আমিও বেশ ব্যথা পেয়েছিলাম, কিন্তু তার তোয়াক্কা করিনি। আমার উদ্দেশ্য ছিল বিয়েটা লোকসম্মুখে কিছুটা সিন ক্রিয়েট করে ভেঙে দেওয়া। তখন বাবার কাছে অন্য কোনো অপশন থাকবে না। মান সম্মান বাঁচাতে মেয়েকে যে কোনো ছেলের হাতে তুলে দিতে প্রস্তুত থাকবেন উনি। আর প্ল্যানটা কাজেও লেগে গেল। তোর বাবার সাথে বিয়েটা সেদিনই হয়ে গেল। আমি জানতাম এত কিছুর পর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিবেন। মানসিকভাবে আমি প্রস্তুতি নিয়েই রেখেছিলাম। বাবা বলেছিল আমি নাকি আমার বোনের সুখ চাই না, আমার জন্য আমার বোনটা নদীতে ভেসে গেল। সেদিন যদি বাবাকে বুকের শান্তিটা দেখাতে পারতাম। বিয়ের আগের দিন বোনটা আমার কান্নামাখা চোখে বলেছিল, ভাইয়া, তাতেই বুঝেছিলাম ওর কি চায়। বোনের সুখের কাছে আমার এসব ত্যাগ বড্ড ছোট, কিন্তু আমার পিচ্চি বোনটাকে তা বুঝাতে পারিনি আমি। বাড়ির গেটে পা রাখতেই ভাইয়া বলে চেঁচিয়ে উঠেছিল সে। পেছনে তাকিয়ে দেখি জান হারিয়েছে আর রাবিদ ওকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে রেখেছে। রাবিদের চোখেও জল ছিল কৃতজ্ঞতার, আর আমার চোখে ছিল শান্তি। বাবার মধ্যে যে চিন্তা বাসা বেঁধেছিল তা আমার মাঝে ছিল না। আমার বিশ্বাস ছিল রাবিদ অরিকে নিজের সবটা দিয়ে ভালো রাখবে। সেই বিশ্বাসের উপর ভিত্তি করেই চলে আসি। আজ ২৮টা বছর কেটে গেছে, ভাবতেই অবাক লাগে। ও মাই গড, তার মানে তুমি সত্যি সত্যি আমার মামু? এটা তো পুরোই সিনেমার কাহিনী হয়ে গেল। এজন্যই হয়তো বাবা মার ম্যারেজ ডে কখনো সেলিব্রেট করা হয় না। এই দিনটাতে মার রুমের দরজা বন্ধ থাকে, বাবারও প্রবেশ অধিকার থাকে না সেই দিন। আমি খুবই এক্সাইটেড মামু। মা কত বড় সারপ্রাইজ পাবে ভাবতে পারছো? এখন না আমার ওই সাদা বিলাইকে ধরে একটা টাইট কিস করে দিতে ইচ্ছে করছে এক্সাইটেড হয়ে। আমার কথায় মামু ভ্রু কুচকে বলে উঠল, সাদা বিলাই? এটা কি তোর পালিত বিড়াল? মামুর কথা আমি হু হা করে হেসে উঠলাম। মামু তৃপ্তিমাখা চোখে তাকিয়ে আছে। আমি কোনো রকম হাসি থামিয়ে বললাম, না গো মামু, ওটা কোনো বিড়াল নয়, মানুষ। আমাদের ভার্সিটির বড় ভাইয়া। ওনার সাথে একটু উলটপালট কিছু হওয়ায় ক্লাস রেখেই চলে এসেছি, আর তাই তো তোমার সাথে দেখা। তাহলে ক্রেডিটটা তো ওনাকেই দেওয়া উচিত, তাই না? তা ঠিক, কিন্তু তুই তাকে সাদা বিলাই ডাকার কারণ কি? চোখ মুখে কি একটা বিলাই বিলাই ভাব আছে নাকি? মামুর কথায় আবারও হেসে উঠলাম আমি। এখন কেন জানি মনে হচ্ছে মামু আমার বেস্ট ফ্রেন্ড হতে বেশি দেরি হবে না। হাসিটা ঠোঁটে ঝুলিয়েই বলে উঠলাম,
ছেলেটা বেশ কিউট, বলতে গেলে একদম স্ট্রবেরি আইসক্রিমের মতো। ছেলেটা আমার থেকেও দ্বিগুণ ফর্সা, আর সাদা বিড়ালগুলো কত কিউট হয়। সেও যেহেতু কিউট প্লাস সাদা, তাই নাম দিয়েছি সাদা বিলাই। লজিকটা বুঝলে মামু? এবার বুঝলাম। ওই ছেলের প্রেমে পড়েছিস নাকি? মুচকি হেসে, মামু কি যে বলো না। আচ্ছা আগে বলো তো, তখন তুমি ওভাবে আমার দিকে তাকিয়েছিলে কেন যখন আমি হাসছিলাম? তুই ঠিক তোর মার মতো, তাই তোর সব কিছুর মাঝেই আমি ওরিকে খুঁজে পাই। কতদিন ওকে দেখি না, তাই দেখছিলাম, মন ভরে দেখছিলাম প্রশান্তির হাসি দিয়ে।
2 ঘন্টা যাবৎ বাসায় এসেছি। এই 2 ঘন্টায় মা দুইবার সেন্স হারিয়েছে। দরজা খুলে মামুকে দেখেই একবার সেন্সলেস হয়েছে, তো একবার মামুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে। এখনও মা মামুর বকে গুটিসুটি মেরে চুপটি করে বসে আছে। আর মামুও কি সুন্দর দুহাতে আগলে রেখেছে মাকে, যেন পিচ্চি একটা বাচ্চা ভয় পেয়েছে আর তার ভাই তাকে বুকে জড়িয়ে সেই ভয় থেকে আগলে রেখেছে। মাকে এই মুহূর্তে কি কিউটি না লাগছে। ইস, আমার মা এত কিউট। সবাই খাবার খাচ্ছিলাম, মামু আজ মাকে খাইয়ে দিচ্ছে। আগে নাকি রোজ মামুই খাইয়ে দিত মাকে। মা হঠাৎই বলে উঠল, ভাইয়া তুমি অনেক কিছু মিস করে ফেলেছ। তোমার বোনের বড় হওয়াটা মিস করেছ, ওকে মা হতে দেখতে মিস করেছ, তোমার পিচ্চি বোন থেকে সংসারী হতে দেখাটা মিস করেছ। মামু আমুর কথায় মুচকি হেসে বলে উঠলেন, হুম, তা করেছি, কিন্তু সেসব পুষিয়ে নিতে পারবো বলে তেমন আফসোস হচ্ছে না। মানে? অবাক হয়ে, ওই তো দেখ ওকে, আমার ছোট ওরি ওখানেই বসে আছে, ওকে বড় হতে দেখব এবার। তো যা যা মিস করেছি সব কিছু রোদেকে দেখে পুষিয়ে নিব। ও যে তোর মতো হয়েছে তাকে তুই জানিস? একদম এক। কিভাবে সম্ভব? আমার থেকেও মিষ্টি হয়েছে ও ভাইয়া। হুম, তা ঠিক। রোদমা এদিকে আয়, আমি তোকে খাইয়ে দিচ্ছি। আর শোন, আমি যখনই এখানে আসব তখনই তোকে খাইয়ে দিব। আয় আয়। আমি উঠে যেতেই ভাইয়া নাকি সুরে বলে উঠল, মামু আমি আর রুহি কি দোষ করেছি? কিছু দোষ করনি তোমরা, কিন্তু বাবা রোজ যে আমার চোখের তারা, সেটা আমি তোমাদের সান্ত্বনা দিতে গিয়েও অস্বীকার করতে পারবো না। আমার বোনকে যা দিতে পারি না সব এনে দেব ওকে, সব কিছু। আমি খাচ্ছি আর ভাবছি, বাহ, মার মতো হওয়ার কত সুবিধা। ক্যান্টিনে বসে বাইরের দিকে উকি ঝুঁকি দিচ্ছি। আসলে শুভ্র ভাইয়াকে খুঁজছি। ওনার ওই চুমু যে আমার জন্য লাকি চার্ম, আগে জানলে প্রতিদিনই একটা করে চুমু খেয়ে যেতাম। ছি ছি ছি, নির্লজ্জের মতো কী সব ভাবছি। তবে হ্যাঁ, ওনাকে একটা কিউট thanks তো দেওয়াই যায়। হাজার হলেও ওনার জন্যই মামুকে পেলাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম চিত্রা আমার দিকে ভ্রু কুচকে তাকিয়ে আছে। ওর দিকে আর চোখে তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়ে স্ট্রেট হয়ে বসে বলে উঠলাম, এভাবে তাকিয়ে আছিস কেন? আগে তুই বল যে তুই এভাবে উকি ঝুঁকি মারছিস কেন? তোর কি পেট খারাপ হয়েছে? ওয়াশরুম যাবি নাকি কাউকে খুঁজছিস? কোনটা? ভ্রু কুচকে। কাকে খুঁজব? ভার্সিটি দেখছিলাম। এনিওয়ে দোস্ত, তুই কখনো চুমু থেরাপির কথা শুনেছিস? যে চুমু পেলেই সব ম্যাজিকের মতো হয়ে যায়? দ্যাটস টাইপারি। ভ্রু নাচিয়ে পাগল হয়ে গেছিস তুই? এসব কি আজে বাজে বকছিস? এমন কোনো থেরাপি হয় না, তাহলে সব ছেলেরা চুমু থেরাপিস্টই হতো আর সুন্দরী সুন্দরী মেয়েদের ধরে চুমু দিয়ে দিত। চিত্রার কথার মাঝপথেই শুভ্র ভাইয়াকে দেখতে পেলাম। ব্রাউন কালার একটা শার্ট, ব্লু জিন্স, ডান হাতে ঘড়ি, বাম হাতে সিল্কি স্ট্রেট চুলগুলো ঠিক করতে করতে মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। আশেপাশে ওনার হারামি বন্ধুগুলোকে দেখতে না পেয়ে বেশ খুশি হলাম। চিত্রাকে রেখেই ক্যান্টিন থেকে দৌড়ে বেরিয়ে গেলাম। চিত্রা যে হাঁ করে আমার দিকেই তাকিয়ে আছে তা আমি ওর দিকে না তাকিয়েই বুঝতে পারছি। ও হাঁ করে থাকুক বা হাঁ করে উল্টে পড়ে যাক, তাতে আপাতত আমার কোনো মাথা ব্যথা নেই। এই মুহূর্তে আমার একমাত্র মাথা ব্যথা হলো শুভ্র ভাইয়া। দৌড়ে হাঁপাতে হাঁপাতে ওনার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়ালাম। হঠাৎ হুট করে এভাবে ওনার সামনে দাঁড়ানোতে উনি বেশ হকচকিয়ে গেলেন বলেই মনে হলো। অবাক চোখে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকেই বলে উঠলেন, আরে ওকে? ভ্রু কুচকে ইয়াহ, জোরে শ্বাস নিতে নিতে, দেখে তো মনে হচ্ছে না, তুমি এমনভাবে হাঁপাচ্ছ দেখে মনে হচ্ছে কোনো কুকুর তাড়া করেছিল। এভাবে হাঁপাচ্ছ কেন? আপনার জন্য। এমন কিছু না বলতে চাইলেও ফট করে কথাটা বেরিয়ে গেল আমার। কথায় তিনি কিছুটা অপ্রস্তুত ফিল করলেন বলেই মনে হলো। এদিক ওদিক তাকিয়ে ভ্রু কুচকে জিজ্ঞেস করল, আমার জন্য মানে? ন ন মন্নে কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না। হঠাৎই বলে উঠলাম, আপনার চুমুতে যে ম্যাজিক্যাল পাওয়ার আছে জানেন? কথাটা বলেই মুখ চেপে ধরলাম। ছি ছি, কি বলে ফেললাম। উনি হতভম্ব হয়ে বলে উঠলেন, সরি।
মাননে অ্যাকচুয়ালি আমি না সব গুলিয়ে ফেলছি। যা বলতে চাচ্ছি না তাই বলে ফেলছি, আর যা বলতে চাচ্ছি সেগুলো কি বলবো ভুলে গেছি। তা তোমার কথা শুনেই বুঝে যাচ্ছে, নয়তো এমন অদ্ভুত সব কথাবার্তা কোনো স্বাভাবিক সেন্সের মানুষের দ্বারা পসিবল না। চুমু? Like seriously? জি, কিছু বললেন না? বলছিলাম এভাবে হাঁপাতে হাঁপাতে এলে কিছু বলবে? জি, মানে thank you. কেন? চুমু দেওয়ার জন্য? উনার লাস্ট কথায় আমি একদম থতমত খেয়ে গেলাম। বেটা তো দেখি মিশকা শয়তান, ইচ্ছা করে আমায় লজ্জায় ফেলতে চাইছে, অসভ্য একটা। আমি কোনো রকম মুখ কাচুমাচু করে বলে উঠলাম, না না, আপনার জন্য আমার ২৮ বছরের হারিয়ে যাওয়া মামাকে খুঁজে পেয়েছি, সো thanks. তোমার মামার বয়স মাত্র ২৮? আমা ২৮ হতে যাবে কেন? ৫০-৫৫ বছর হবে। তাহলে ২৮ বছরের মামা বলছো কেন? এনিওয়ে, আমার জানা মতে আমি কোনো মামা টামাকে চিনি না, তাহলে আমার মাধ্যমে পেলে কিভাবে? খুবই অদ্ভুত বিষয়। নাকি চুমুর জোরে পেয়ে গেছো? কোনটা? ওনার কথা শুনে আমি বিষম খেলাম। বেটা লুইচ্ছা, লজ্জা শরমের বালাই নেই এর মধ্যে, কেমন বেশরমের মতো কথা বলছে। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করছে আমার। কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। কি বলা যায় কি বলা যায় এমনটাই ভাবছিলাম। ঠিক তখনই উনি বলে উঠলেন, তো পিচ্চি, পথটা কি ছাড়বে? আমার তো যেতে হবে। হকি নাকি আরেকটা চুমু চায়? চাইলে আসো, দিয়ে দেই, অবপথ ছাড়ো। কথাটা বলে উনি আমার দিকে এগিয়ে আসতে দিলাম এক দৌড়। আল্লাহ বাঁচিয়েছে। কি ভয়ঙ্কর ছেলে রে বাবা। প্রথমে ভেবেছিলাম বেটা একটু লাজুক টাইপ হবে, কিন্তু এর মধ্যে লাজুক লতার শাখা পর্যন্তও নেই। বেশরমের কোনো অ্যাওয়ার্ড থাকলে এই বেটাই ফার্স্ট প্রাইজ পেত। সুন্দর ছেলের যে ক্যারেক্টারে সমস্যা থাকে সেটা আজ প্রুভড। এই চিত্রের বাচ্চাকে দেখানো উচিত ছিল এর লুচ্চামো। শুভ্র ভাইয়া শুভ্র ভাইয়া করে তো অজ্ঞান। বদমে। নিজের মনে বিড়বিড় করে হাঁটছিলাম, তখনই পেছন থেকে কেউ একজন বলে উঠল, কেমন আছো সানসাইন? বিরক্তি নিয়ে পেছন ফিরে তাকালাম। এই বেটায় আবার কই থেকে এলো আল্লাহ জানে। ইচ্ছে করছে ঘুষি দিয়ে উড়িয়ে দেই। বেটা, আমি কেমন আছি তোকে কেন বলতে যাব? তোর বন্ধু তো এখনই আমার আত্মা উড়িয়ে দিয়েছিল, এখন আরেকজন আসছে ম্যামে করতে। কোনোরকম মনের বিরক্তি দমন করে মুখটা হাসি হাসি করে বলে উঠলাম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন তো ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। অ্যাকচুয়ালি তোমার সাথে একটু কথা ছিল। বলে ফেলুন। এখানে? তার চেয়ে ক্যান্টিনে বসে বলি। জি না, এখন ক্যান্টিনে বসা যাবে না, আপনি বরং কথাটা কাল বলেন, আজ আমি আসি। কথাটা বলেই কেটে পড়লাম। কে জানে হারামিগুলো মিলে আবার কোন প্ল্যান বানিয়েছে। করিডোরে পা রাখতেই দেখি ছেলেমেয়েদের ভিড়। তার মধ্যে থেকে চিত্রা ছুটে এসে বলল, দোস্ত, ওরিয়েন্টেশনে ফার্স্ট ইয়ারদেরও পারফর্ম করতে হবে। নোটিশ বোর্ডে যার যার ক্যাটাগরি দিয়ে দেওয়া হয়েছে, নিজেরে সিলেক্ট করার কোনো চান্স নেই। আমাকে গানের জন্য সিলেক্ট করা হয়েছে, আর তুই নাচে। কি? চিত্রার কথা শুনে দিলাম এক চিৎকার। সবাই চমকে আমাদের দিকে তাকালো, কিন্তু সেদিকে আমার খেয়াল নেই। ওর কথায় মাথায় আকাশ ভেঙে পড়ল আমার। বলে কি, আমি আর নাচ? ইম্পসিবল। এই ভার্সিটিটাই আমার জন্য অলক্ষণী। সব ওলটপালট হচ্ছে এখানে অ্যাডমিট হওয়ার পর থেকে। চিত্রা আবারও বলে উঠল, আমার রিহার্সেল কাল থেকে, আর তোরটা আজকে থেকেই। আধা ঘন্টার পরই তোর রিহার্সেল। অডিটোরিয়ামে চলে যা। শুভ্র ভাইয়ার পুরো গ্যাংই নাচের ক্যাটাগরিতে আছে। শুভ্র ভাইয়ার কথা শুনে গলা শুকিয়ে গেল আমার। আবার সেই শুভ্র ভাইয়া, উফ কি ঝামেলা রে বাবা। এই বুড়ো বুড়ো ছেলে নাচবে নাকি? কি আশ্চর্যের ব্যাপার।
আচ্ছা, ওনারা নাচবে? না, হয়তো ওরা শুধু রিহার্সাল করাবে, একটা দুটো নাচে থাকলেও থাকতে পারে, ঠিক বলতে পারছি না। তো তুই যা, আমি বরং বাসায় যাই। All the best bestie. Chitra দাঁত কেলিয়ে চলে গেল। ওর দাঁত কেলানোর কোনো কারণই আমি খুঁজে পেলাম না, খোঁজার চেষ্টাও করলাম না। একটা দীর্ঘশ্বাস ছেড়ে অডিটোরিয়ামের দিকে হাঁটে দিলাম। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। তিনতলায় অডিটোরিয়াম। দরজার কাছে গিয়ে উকি দিতেই শুভ্র ভাইয়াকে দেখতে পেলাম। শুভ্র ভাইয়ারা সব ফ্রেন্ড মিলে আড্ডা দিচ্ছেন, কিছু ঘিনিয়ারও আছে, ওরা ডান্স প্র্যাকটিস করছে। এদের সাথে আমার ডান্স করতে হবে ভাবতেই বিরক্ত লাগছে। সব ভাবনা চিন্তা বাদ দিয়ে ভেতরে ঢুকে টেবিলের উপর ব্যাগটা রাখতেই পেছন থেকে শুভ্র ভাইয়া বলে উঠল, এই মেয়ে, তুমি এখানে কেন? ভ্রু কুচকে শুভ্র ভাইয়ের কথায় পেছন ফিরে বলে উঠলাম, ডান্স প্র্যাকটিস করতে এসেছি ভাইয়া। ডান্স? ডান্সের ডি জানো যে ডান্স করতে আসছো? কি বলতে চান আপনি? জাস্ট একটা কথাই বলতে চাই, গেট লস্ট। সাব্বির, কি সব ফাউল পোলাবানদের সিলেক্ট করেছিস? তোদের দিয়ে আসলেই কিছু হবে না। অনুষ্ঠানের সব দায়িত্ব আমাদের উপর, আর তুই কি চাচ্ছিস এদের সিলেক্ট করে আমার ইমেজ নষ্ট হোক? রাগী গলায়। শুভ্র ভাইয়া যে আমাকে অপমান করছে তা বেশ ভালোভাবেই বুঝতে পারছি। ওনার প্রত্যেকটা কথায় মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আমার। খাটাস একটা। নিজেকে অনেক শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে বলেই উঠলাম, এই যে মিস্টার, নিজেকে কি মনে করেন? হ্যাঁ, কারো অ্যাবিলিটি না জেনে কথা শোনানো কোনো ভদ্রলোকের কাজ নয়। So don't underestimate me. রাগী চোখে। ও রিয়েলি? অ্যাকচুয়ালি আমি তোমার সাথে কোনো কথাই বলতে যাচ্ছি না। Just go back on your position. আগে গা জ্বলছে আমার। আমাকে পজিশন দেখাচ্ছে? ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হয়ে কি মাথা কিনে নিয়েছে নাকি? বললেই হলো গো ব্যাক। ডান্স তো আমি করবই। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাহা নামের মেয়েটা এসে গাল চেপে ধরল আমার। মনে হচ্ছিল গালের হাতটাই ভেঙে ফেলতে চাইছে এই মেয়েটা। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। মেয়েটার হাতটা চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে উঠলাম, don't touch me, নয়তো হাতটা কেটে রেখে দিব। অ্যান্ড মিস্টার সাদা বিলাই, ভার্সিটি কি আপনার শ্বশুরের নাকি যা বলবেন তাই হবে? যোগ্যতার ভিত্তিতে ভর্তি হয়েছি এখানে, কারো দয়ায় নয়। ভার্সিটির সব কারিকুলামে পার্টিসিপেট করার অধিকার আমার আছে। So mister Shubhra Abrar or Abrar Shubhra, whatever, এটাকে নিজের শ্বশুরের প্রপার্টি ভাববেন না। Mind it.
চোখ রাঙিয়ে। তোমার সাহস কিভাবে হয় আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলার? আমি যখন বলেছি তুমি রিজেক্টেড, that means তুমি রিজেক্টেড। শুভ্র ভাইয়া যদি ভালোভাবে বলতো তাহলে হয়তো খুশি মনে সরে আসতাম, বাট ব্যাটার এই অ্যাটিটিউড দেখার পর পৃথিবী উল্টে গেলেও ডান্স আমায় করতেই হবে, নয়তো রাতে ঘুম হবে কিনা সন্দেহ। অবশেষে আমাদের গণ্ডগোলের অবসান ঘটালেন রাজ্জাক স্যার। আমার পারফরমেন্স দেখা হলো, সবার পছন্দ হলেও আমায় রিজেক্ট হতে হলো শুভ্র ভাইয়ার জন্য। তিনি স্যারকে বুঝালেন আমি সিনিয়রদের সাথে বেয়াদবি করেছি, আর স্যারও নাচতে নাচতে ওনার কথা বিশ্বাস করে আমাকে রিজেক্ট করে দিলেন। ইচ্ছে করছিল এই স্যার সহ সবকটাকে উষ্টা মেরে উগান্ডা পাঠিয়ে দিতে। এই সাদা বিলাইকে তো আমি দেখে নেব। আমাকে অপমান করার মজা তুমি এবার হাড়ে হাড়ে টের পাবে বাচ্চ। Just wait and watch. চোখের পানি আটকে রাখার তুমুল চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু সফল হতে পারছি বলে মনে হচ্ছে না। আমার এই এক সমস্যা, অতিরিক্ত রেগে গেলেই নাকের জল চোখের জল এক হয়ে যায়। আমারও এখন ঠিক এক অবস্থা। এক হাতে চুল ঠিক করছি তো অন্য হাতে চোখের পানি মুছতে মুছতে করিডোর দিয়ে হাঁটছি, উদ্দেশ্য বাসায় যাওয়া। কিন্তু হঠাৎই একটা ফাঁকা ক্লাসের মাঝ থেকে একজোড়া হাত আমার চোখ মুখ চেপে ধরে ভেতরে টেনে নিল আমায়। আমাকে দেয়ালের সাথে চেপে ধরে কিছু একটা দিয়ে আমার চোখ বেঁধে হাত দিয়ে আমার দুই হাত পেছনের দিকে চেপে ধরল সে। চোখের সামনে সবকিছু অন্ধকার দেখছি। নিজেকে ছাড়ানোর হাজারো চেষ্টা করে চলেছি ক্রমাগত, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা শক্তির সাথে পেরে উঠতে পারছি না। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর গালে কারো ঠোঁটের স্পর্শ পেলাম। অজানা ভয়ে বড়া শুকিয়ে আসতে লাগলো আমার। আবারও শুরু করলাম ছুটাছুটি, কিন্তু সামনের শক্তিটাকে বিন্দুমাত্র নাড়াতে পারলাম বলে মনে হলো না। সে নিজের মতোই গাল ছেড়ে নেমে এলো গলায়। সারা শরীর কেঁপে কেঁপে উঠছিল আমার। গলায় একটা কামড় দিয়েই হাত দুটো ছেড়ে দিল সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি। ভয়ে রীতিমতো কেঁপেছিলাম আমি। শুকনো গলায় বারবার ঢোক গিলছিলাম। কাঁপা কাঁপা হাতে চোখের কাপড়টি তাড়াতাড়ি সরিয়ে দেখলাম একটা ফাঁকা ক্লাসে আমি একা দাঁড়িয়ে আছি। দৌড়ে দরজার কাছে গিয়ে উকিঝুঁকি দিয়েও কাউকে খুঁজে পেলাম না। রাগ, ভয়ে, বিরক্তি সবকিছু নিয়ে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল আমার। হঠাৎ হাতের কাপড়টার উপর চোখ পড়ল। সাদা কাপড়টাতে লাল কালিতে কিছু লেখা। কৌতূহলিয়ে কাপড়টা চোখের সামনে মেলে ধরতেই অবাক হলাম আমি।
তোমার রাগী ফেসের ওই রক্তিম আভায় খুন হয়েছি আমি। তোমার গলার ওই কালো তিলটা বড্ড জ্বালায় আমায়। ওকে বলে দিও, আমাকে আবার এভাবে পোড়ালে আবারও শাস্তি পেতে হবে তাকে। লেখাটা পড়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। কে হতে পারে এই ব্যক্তি? গলার চিনচিনে ব্যথায় ভাবনা কাটল আমার। ভার্সিটির ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়াতেই চোখ আটকে গেল আমার। গলার নিচের দিকে কামড়টা স্পষ্ট, তিলের জায়গাটা লাল হয়ে ফুলে গেছে একদম। রাক্ষস নাকি লোকটা? একবার হাতে পেলে খুন করে ফেলব তাকে। ভিতর ডিম কোথাকার। এখন এই দাগের কি করব? বাসায় গেলেই কত প্রশ্নে জর্জরিত হতে হবে আমায়। ওড়নাটা গলায় ভালো করে জড়িয়ে নিয়ে চুলগুলোও ছড়িয়ে দিলাম কাঁধে। এখন শেষ রক্ষা হলেই হলো। গেটের কাছে আসতেই শুভ্র ভাইয়ের গাড়িটা চোখে পড়ল। সকালে একবার দেখেছিলাম ওনাকে এই গাড়িতে। ওনার কথা মনে পড়তেই রাগটা মাথায় চানা দিয়ে উঠল। ব্যাগ থেকে পানি আর জুসের বোতল বের করে ড্রাইভিং সিটে ঢেলে দিলাম পুরোটা। এখন বুঝো ঠেলা, আমার সাথে পাঙ্গা। কাজটা কমপ্লিট করে পিছে তাকিয়ে দেখি ওনারা আসছেন। কোনোরকম দৌড়ে সরে এলাম সেখান থেকে। রাস্তায় দাঁড়িয়ে কোমরে হাত রেখে হাঁফাচ্ছি। হঠাৎ খেয়াল করলাম লাল রঙের একটা গাড়িতে বসে থাকা একটা ছেলে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। ব্যাটার দিকে ভ্রু কুচকে তাকাতেই মনে পড়ল ওমর আল্লাহ, এই ছেলে সেই কামড়ে দেওয়া ছিলেন হয়তো। ইচ্ছে তো করছিল গিয়ে শার্টের কলারটা ধরে দিই কয়েকটা থাপ্পড়, কিন্তু আশেপাশে মানুষ না থাকায় সাহসে কুলাতে পারলাম না। যদি কিডন্যাপ করে নেয় আমায়। মনে মনে দুয়া দুরুদ পড়ে চারদিকে তাকাচ্ছিলাম যদি একটা রিক্সা পেয়ে যাই, কিন্তু রোদ বিপদে পড়েছে আর রিক্সা এসে হাজির হয়েছে তা কখনোই পসিবল নয়। আমার লাইফের রিক্সা হলা বাংলা সিনেমার পুলিশদের মতো, অলওয়েজ লেট। ছেলেটাকে আর চোখে দেখলাম, সে এখনও আমার দিকেই তাকিয়ে আছে। কি অসভ্য ছেলেরা বাবা। আর রিস্ক নেওয়া ঠিক হবে না ভেবে উল্টো পথে হাঁটা দিলাম। ওমা, এ কি, এই ছেলে তো আমার পিছন পিছনই গাড়ি ছুটিয়ে আসছে। হাঁটার গতি দ্বিগুণ বাড়িয়ে দিলাম, কিন্তু কাজে লাগল না। গাড়িটা একদম আমার সামনে এসে থামল। কি করব ভাবছিলাম। আমার কাছে বডি স্প্রে টাইপও কিছু নেই যে নাটকের নায়িকার মতো চোখে মেরে দৌড়ে পালাবো। ছেলেটাকে দেখে হাই সোসাইটির বলেই মনে হচ্ছে, যথেষ্ট স্মার্ট। ছেলেটার গায়ের রং যেমন হওয়া উচিত ঠিক তেমন। তার গায়ের রং ওই সাদা বিলাইয়ের মতো সাদা তো একদমই নয়। উজ্জ্বল শ্যামা, মাথাভর্তি হালকা কুকড়ানো চুল, গায়ে ফুল ফর্মাল গেট আপ। এমন একটা ছেলে আমার পিছনে লেগেছি বুঝতে পারছি না। হাতটা ব্যাগে ঢুকিয়ে কিছু একটা খুঁজছি, যদি বাঁচার উপায় কিছু একটা পেয়ে যাই। হঠাৎই হাতে বাজল আপুর জন্য প্যাক করে নেওয়া কোল্ড কফি আর বার্গার। এই দুটোই এবার শেষ ভরসা আমার। ছেলেটা হাসি হাসি মুখ নিয়ে আমার দিকে এগিয়ে আসতেই কোল্ড কফিটা ছুঁড়ে মারলাম তার মুখে। আচমকা এমনটা করাতে ভ্যাবাচ্যাক্কা খেয়ে গেল সে। এই সুযোগে বার্গারের চিজের সাথে থাকা কেচাপ সবকিছুই ঘষে দিলাম তার মুখে। কেচাপটা যে ওনার মুখে চলে গেছে বুঝতে পারলাম। বারবার চোখ ডলছেন উনি। ওনার মুখটা চিনাল উপায় নেই, পুরাই জোকারদের মতো লাগছিল তাকে। ইচ্ছে করছিল হুহা করে হেসে দেই, কিন্তু তার আগেই পিছন থেকে একজন বলে উঠল, এসব কি করছো সানশাইন? কে এটা? পিছনে তাকিয়ে দেখি শুভ্র, সাহেল ও সাব্বির ভাইয়া দাঁড়িয়ে আছে। সাহেল ভাইয়ের কথায় বিরক্তি হলেও বলে উঠলাম, আমার বয়ফ্রেন্ড, কোনো সমস্যা? মুচকি হেসে, এটা সিরিয়াসলি তোমার বিএফ? অবাক হয়ে, জি হ্যাঁ, আপনাকে মিথ্যা কেন বলবো বলুন তো? মুখে এসব কি? কেউ বিএফের সাথে এমন বিহেভ করে নাকি? ভ্রু পুচকে, কেউ করে না, কিন্তু আমি করি, আর এসবেও অভ্যস্ত। এটাই আমার ভালোবাসা। এবার আপনারা যেতে পারেন। শুভ্র ভাইয়া ফোনে কার সার্ভিংসের সাথে কথা বলছিল। আমার মুখে বয়ফ্রেন্ড কথাটা শুনে ফোনটা কেটে পকেটে পড়ে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল সে ছেলেটির দিকে। তারপর আমার দিকে ক্ষিপ্ত নজরে তাকিয়ে দ্রুত বেগে হাঁটা দিল সেখান থেকে। তার সাথে সাহেল ও সাবির ভাইও দৌড় লাগালো। এবার আমি ভ্রুকুচকে ছেলেটার দিকে তাকিয়ে বলে উঠলাম, চোখ জ্বলছে আপনার? হুম, অনেক। বেশ হয়েছে, আমাকে ফলো করতে আসলে এমনই হবে। অসভ্য ছেলে, সাহস কি করে হয় আপনার আমাকে ফলো করার? কোমরে হাত রেখে, রোদ, আমি তোমায় ফলো করছিলাম না বোন, আমি অভ্র। আপনি অভ্র নয় আকাশ পাতাল জব যেমন হন, আমার কোনো যায় আসে না। আমার হাতে কেচাপের বোতল থাকলে পুরোটাই ঢেলে দিতাম আপনার চোখে। লুচু ছেলে কোথাকার। বাড়িতে মা বোন নাই? মা আছে, বোন আছে একটা, আর সে আমার সামনেই দাঁড়িয়ে আছে। রোদ, আমি তোমার মামুর ছেলে, তোমার অভ্র ভাইয়া। কথাটা শুনে হাত দিয়ে মুখ চেপে ধরলাম আমি। ওমা, এটা মামুর ছেলে, সর্বনাশ করেছে, এখন কি হবে? সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি, সরি সরি সরি। পরে বলো বোন, আগে পানি দাও, চোখ জ্বলছে তো। ও হ্যাঁ, ব্যাগ থেকে বোতল বের করেই হতাশ হলাম, বোতল খালি। সব তো শুভ্র ভাইয়ের গাড়িতে ঢেলে রেখে আসছি, এখন উপায়? অভ্র ভাইয়ের হাত ধরে একটু হেঁটে চায়ের দোকান থেকে পানি নিয়ে ওনার হাতে দিলাম। শেষমেশ ওনার চোখ ঠিক হলো। আমি অপরাধীর মতো ওনার দিকে তাকিয়ে আছি। উনি চোখ মুছে আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, বোন রে, তুমি তো খুবই ভয়ঙ্কর। সরি, কিউট করে। আপনি আগে বললেই তো হতো যে আপনি মামুর ছেলে, না বলে ওভাবে তাকিয়েছিলেন কেন? মুখ ফুলিয়ে। আরে ওটা অনেক কাহিনী। বাবা আমাকে ফুপ্পির পিক দেখিয়ে বলল, এটা দেখলেই আমি তোমাকে চিনে নিব। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, ৩০ বছর আগের পিক দেখে কাউকে কিভাবে চেনা সম্ভব। তাও ছবিটা তার নিজের না, তার মার। এটা নিয়ে বাজি ধরে অফিস থেকে সোজা এখানে চলে আসলাম। এতক্ষণ তোমাকে খেয়াল করে দেখছিলাম, কিছু বলতাম, কিন্তু তার আগেই তো এত কাণ্ড করে ফেললে। আমি আবার অপরাধী দৃষ্টিতে বললাম, সরি। ভাইয়া মুচকি হেসে বলে উঠলেন, it's okay, চলো এবার। কোথায়? তোমায় পৌঁছে দিই, তুমি নাকি আইসক্রিম অনেক পছন্দ করো। বাবা বলল, চলো তোমায় আইসক্রিম খাওয়াবো। সত্যি? হুম, ওকে, চলুন। যাওয়ার সময় আপুর জন্য কোল্ড কফি আর বার্গারও নিতে হবে, আগেরগুলো তো আপনার মুখে। হাত দিয়ে ইশারা করে ওনার মুখটা দেখাতেই দুজনেই ফিক করে হেসে দিলাম। কাল রাতে অভ্র ভাইয়াকে নিয়ে আপুর সাথে এত এত গল্প করতে করতে ঘুমাতে বড্ড দেরি হয়ে গেছে, যার ফলাফল প্রথম ক্লাস মিস। তাড়াহুড়ো করে ক্লাসের দিকে যাচ্ছিলাম। তিনতলায় লাইব্রেরি, চারতলায় আমাদের ডিপার্টমেন্ট। তিনতলা পেরিয়ে যখন চারতলায় উঠব, কেউ একজন টেনে লাইব্রেরির এক কোনায় দেয়ালে চেপে দাঁড় করিয়ে দিল আমায়। লাইব্রেরি পুরোটা ফাঁকা আজ, গা ছমছম পরিবেশ। সামনের মানুষটা আরও বেশি ভয়ঙ্কর।